আজ ভীষণ গরম। সকালের আলো রান্নাঘরে ঢুকে একরকম ঝাঁঝালো তাপ নিয়ে আসে। তাই আজ এমন কিছু রান্না করতে চাইলাম যেটা হালকা আবার শান্তিরও। উচ্ছে দিয়ে শুক্তো করলাম, একটু তেতো, মুখে দিলে মনও ঠান্ডা থাকে বলে মনে হয়। চাল কুমড়া চিংড়ি একসাথে রান্না হলে একটা হালকা মিষ্টি নোনতা গন্ধ ছড়ায়, ঠিক গরমের দুপুরের উপযুক্ত। মা পাশে বসে বলল, এই তরকারিটাই তুই ছোটবেলায় একদমই খেতে চাইতি না। হাসলাম, সত্যি স্বাদটা বুঝতে অনেকটা সময় লেগেছে। শেষ পাতে আমরা চাটনি করলাম, টক মিষ্টি, একেবারে গরমের অব্যর্থ ওষুধ। ভাতটা একদম গরম গরম নয়, একটু ঠান্ডা, যেন শরীর জুড়াই। আজকের খাবার যেন শরীর না, মনও হালকা করে দিল। বাবা বলল, আজ একেবারে হাসপাতালের মতো স্বাস্থ্যকর খানা। আমি বললাম, হাসপাতাল নয় বাবা, এটা গরমের শান্তির খানা। আচ্ছা, এই গরমে তোমাদের কার ঘরে কী রান্না হলো তা অবশ্যই আমায় কমেন্টে জানিও।